সেবা পরম ধর্ম, মানব জীবনের সেরা কর্ম। রবিশঙ্করজি এই বার্তা তার ভক্তদের যেমন দিয়েছেন, তেমনি আপামর জনগণের জন্য তার বার্তা সেবা কর্ম করে যাও। এই ভাবনাকে পাথেয় করে দক্ষিণবঙ্গের বিশিষ্ট হোমিও চিকিৎসক তথা রবিশঙ্করজির একনিষ্ঠ ভক্ত ডাক্তার পার্থ প্রতিম মণ্ডল তার ষাটতম জন্মদিন আঠেরোই আগস্ট সেবাকর্মের মধ্য দিয়েই পালন করলেন। এদিন তিনি বাঁকুড়া দু নম্বর ব্লকের বিকনা ক্ষীরোদ প্রসাদ হাই স্কুলে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে উক্ত স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে প্রবন্ধ প্রতিযোগিতা, উক্ত স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ এবং ছাত্রছাত্রীদের হেলথ চেক আপের ব্যবস্থা রেখেছিলেন। উক্ত অনুষ্ঠানে জেলার বিশিষ্টদের মধ্যে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম বুদ্ধ সুরাল, ডিএফও উত্তর বন বিভাগ, পুরন্দরপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সৌমিত্র ব্যানার্জি, দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডের ডিরেক্টর সুমিত ব্যানার্জি প্রমুখ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানটিকে সফল করার জন্য সার্বিক সহায়তা দেয় বিকনা ক্ষীরোদ প্রসাদ হাই স্কুলের প্রধান শিক্ষক আশিস ব্যানার্জি এবং তার স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ। প্রবন্ধ প্রতিযোগিতায় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন ডাক্তার পার্থ প্রতিম মণ্ডল ও অন্যান্য অতিথিবৃন্দ। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, আর এল এম নিউজ।
একটা সময়ের মধ্যে দিয়ে পেরিয়ে যাচ্ছি, যে সময়টা আমাদের কাছে খুব আনন্দের নয়, খুব সুখের নয়, খুব নিশ্চিন্ত থাকার সময় হয়তো নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো যে আজকে এই অনুষ্ঠানের পিছনের ব্যানারে যাকে আমরা দেখছি, পরম পূজ্যপাদ রবিশঙ্করজি মহারাজ, প্রত্যেকেই আমরা কোনো না কোনোভাবে আমাদের উপাস্য দেবতার আরাধনা করে থাকি। বাচ্চা বাচ্চা যারা আছেন, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তাদের বাড়িতে পরিমণ্ডল নিশ্চয়ই এইরকমই একটি পরিমণ্ডল যেখান থেকে তারা উঠে আসছে। তো নিজেদের মধ্যে যে আধ্যাত্মিক শক্তি, সেই আধ্যাত্মিক শক্তিটিকে যদি আমরা জাগরূক রাখতে পারি এবং আমরা যদি আমাদের পড়াশোনার পাশাপাশি
ছিলেন, আমার মা শিক্ষিকা। কিছুদিন হয়েছে আমি একটা হসপিটালের সাথে যুক্ত হয়ে গেছি, কিন্তু আমি এই স্কুলের পরিমণ্ডলে কোনো অনুষ্ঠান করার জন্যে ওনার যে এই জায়গাগুলি সিলেকশন করা এবং এই জায়গাগুলো উনি যে নির্দিষ্ট করেন, তার জন্যে একটা অদ্ভুত পরিবেশ, একটা অদ্ভুত যেন একটা অনুভবের সুযোগ উনি আমাকে করে দেন।
আমি স্কুলের ছাত্রছাত্রী যারা আছেন, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যারা আপামর টিচার আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে ডাক্তারবাবু যে বিদ্যাটা।
তার অকৃত্রিম ভালোবাসার কথা তো আমি বললাম, আমার সঙ্গে ওনার রিলেশন ভাই বন্ধু হিসেবে। তিনি যে গাছ যেমনভাবে চেয়েছি পাঠিয়ে দিয়েছেন। হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকেও ঠিক তাই, আজকে আসতে পারেননি ডক্টর মান্না। তা গাছ, যে গাছ স্কুল প্রাঙ্গণকে শান্তি দেবে, পরবর্তী প্রজন্মে ছাত্রছাত্রীরা এর ফল গ্রহণ করতে পারবে। তাহলে এটা একটা চিরস্থায়ী সেবাকর্ম। সেকেন্ড, আমি আমার স্টুডেন্ট লাইফে কখনো সেকেন্ড হইনি। তা তখন প্রত্যেক বছরের শেষে প্রাইজ দেওয়া হতো। আমার মনে আছে হেডমাস্টার মশাই আমাকে আমাদের লেনিন, ট্রেজার আইল্যান্ড এই সমস্ত বই তখন দিয়েছিলেন। তা সারা বছর অপেক্ষা করে থাকতাম ওই বইটা পাওয়ার জন্য। তা সেই অনুভূতির থেকে আমার মনে হয়েছে ফাইভ টু টুয়েলভ প্রত্যেক ক্লাসে ছাত্রছাত্রীদেরকে যদি এসে কম্পিটিশনে তাদের প্রাইজ দেওয়া যায়, সেই জন্যই এসে কম্পিটিশন। এবং আমি যেহেতু নিজে ডক্টর, প্রতি মুহূর্তে আমি এই কাজ করছি আমার প্রফেশনকে সামনে রেখে, সেই জন্যই হেডমাস্টার মশাই স্যারের কাছে আমি একটা লিফলেট তৈরি করে দিয়েছি কোন ধরনের ডিজিজ আমার প্যাথিতে দেখালে তারা উপকৃত হবে।